আসসালামু আলাইকুম। গতকাল চীনা হাঁস রাখার জন্য আমরা ঘর তৈরি করেছি। আজকে আমরা টাইগার মুরগি রাখার জন্য ঘর তৈরি শুরু করেছি। সমস্ত কাজকর্ম বর্ণমালার বাবা করবে, তবে কখনো যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে তখন আমি তাকে সাহায্য করব। যেহেতু এর তিন দিকে ঘর রয়েছে আর সামনে রয়েছে গাছ, যার কারণে এই চিকন জায়গার মধ্যে ঘর করতে অনেক বেশি অসুবিধা হচ্ছে বর্ণমালার বাবার। তবুও কি আর করা যাবে, ঘর তো আমাদের খুব বেশি প্রয়োজন, এজন্য এই কঠিন কাজটিও করতে হচ্ছে। তো এখানে বিশেষ অসুবিধা হচ্ছে যখন আমরা এই পেরেক মানে পাতা আটকে দিচ্ছি পেরেক দিয়ে, তখন পেরেক লাগানোর সময় পেরেক তো অনেক সময় ছুটে যাচ্ছে, কখনো বা বর্ণমালার বাবার হাতে হাতুড়ির বাড়িও লাগছে। তো যাই হোক, আমরা কাজকর্ম আজকে দ্রুততার সাথে কমপ্লিট করে নিয়েছি যতটুকু সম্ভব। এখনো অনেকটা কাজ বাকি রয়েছে, তবে কয়েকদিন পরে হলেও অসুবিধা নাই, এজন্য ধীরে সুস্থে কাজটি করার চিন্তা। তো এখন আমরা আজকে দুপুরবেলাতে বের হয়েছি। আজকে আমরা যাচ্ছি মেহেরপুর সদরে। তো যেতেই অনেকগুলো হনুমান দেখলাম। আসলে মেহেরপুর যেহেতু বর্ডার এলাকা, আমার মনে হয় আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারত, সেখান থেকে হনুমান এদিকে চলে আসে আমাদের এই দেশে, মানে মেহেরপুরে। এ কারণে এত বেশি হনুমানের উৎপাত। তো যাই হোক, অনেকগুলো হনুমান দেখলাম যেতে যেতে। আর যেহেতু বৃহস্পতিবার ছিল, এ কারণে স্কুলও খুব তাড়াতাড়ি ছুটি হয়েছিল। তো এই স্কুলের ছাত্রছাত্রীদের দেখে আমার সেই ছোটবেলাকার কথা বা স্কুল জীবনের কথা মনে হচ্ছিল। স্কুল শেষে আমরা এমন দলবদ্ধভাবে গ্রামে ফিরে আসতাম, যেহেতু আমাদের হাই স্কুল ছিল অন্য গ্রামে। তো বেশ ভালো স্মৃতি এগুলো, অনেক বেশি মিস করি ওই আগের জীবনটা। এখন আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে ভালো আছি। তো এখন আমরা মেহেরপুর সদরে যাচ্ছি আমার ননদের মেয়ের বাসায়, মানে বর্ণমালার ফুফাতো বোনের বাড়ি মেহেরপুর সদরে। তো ওখানেই আমরা যাচ্ছি। দুপুরবেলাতেই আমাদের ওখানে দাওয়াত দেওয়া হয়েছিল, তো এ কারণে আমি, বর্ণমালা, তার সাথে বর্ণমালার বাবা তিনজনেই চলে এসেছি। বর্ণমালার এই আপুর বাসায় ঘরের সামনে অনেকটা জায়গা পড়ে আছে, এ কারণে নতুন করে বেশ কিছু মুরগি পালন শুরু করেছে। যেহেতু শহরের বাড়িতে বিশেষ কাজকর্ম থাকে না সবসময়, মানে মাঝে মধ্যে সময় পাওয়া যায়, এ কারণেই বেশ শখের বসে কিছু মুরগি পালন শুরু করেছিল। এখন দেখে মুরগিতে বেশ ভালো লাভ হয়, তারপরে হচ্ছে দেখতেও বেশি ভালো লাগে, এ কারণে অনেকগুলো মুরগি পালন শুরু করেছে। এখানে আছে টাইগার মুরগি, তারপরে ব্রাহ্মা আর সিল্কি মুরগি আছে। আপনারা যদি কেউ ব্রাহ্মা বা টাইগার মুরগির বাচ্চা অথবা সিল্কি মুরগি বা মোরগ কিনতে চান, তাহলে আমার এই ফেসবুক আইডি অথবা আমার ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন, আপনারা পেয়ে যাবেন। এই সিল্কি মোরগও রয়েছে। মুরগি এবং মোরগ দুটো মানে সবগুলো দেখতে ভীষণ সুন্দর। আর বর্ণমালা তো ছোট বাচ্চা দেখে একেবারে বলের মতো শর্ট করে দিয়েছে। এই তো বর্ণমালার মাথার চুল সবগুলো আমরা কেটে দিয়েছি। আর পাশে রয়েছে আমাদের নাতনি। তো আপনারা চাইলে সিল্কি মোরগ অথবা ব্রাহ্মা মুরগির বাচ্চা নিতে পারেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।